আমি যেটা দেখি না সেটা দেখি কে? জোরে বলুন, আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? জোরে বলুন। আব্বারা, আজকে যে আমরা এই পূর্ব চামটা কবরস্থানের উন্নতি যে আজকে জালিসুর রহমানে বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানি কিনা, আল্লাহ আমার দিলের খবর জানি কিনা, আমি কোন নিয়তে বলছি আল্লাহ জানি কিনা, আমি অন্ধকারে কি করি আল্লাহ জানি কিনা। আল্লাহ সব কিছুর আলিমুল গায়েব, আল্লাহ সব কিছুই জানে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব জানে, আল্লাহ বড় মহান। সেই জন্য বাপ, আপনারা কেউ উঠে উঠি করবেন না যতক্ষণ পর্যন্ত আখিরি মোনাজাত হবে না। আমি রাতে চলে যাব, কালকে আমার সভা আছে মানিকাচর জেলায়, লঞ্চ ধরতে হবে, লঞ্চে চারি ঘন্টা থাকতে হয়। সেই জন্য বাপ আখিরি দোয়া পর্যন্ত আমরা সবাই বসে থাকবো। রাজি আছেন বাপ? কে কে রাজি আছেন হাতটা দেখাই বাবা, তকবির লাগাই নাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله لا طريقا إلى الجنة أو كما الصلاة والسلام. إذا مات الإنسان ينقطع عمله إلا من ثلاثة: صدقة جارية علمه ينتفع به شيئا أو ولد صالح يدعو له أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা জান, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি বাবা, আজকে কবরস্থানে সবাই, আজকে কবরস্থানে জালিসুর রহমানে একটা করে আমল আমরা করে নিয়ে যাই, আল্লাহ জিন্দেগি আমাদের কামিয়াবি করে দিবে। যেরকম আমিন। বাপজন আমার, সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি সুন্নত। আল্লাহ রসুল বলে একটা সুন্নতের কত বড় দাম। আমার নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। আমার নবী বলেন যে একটা সুন্নতকে জুম্মতটা আমার ভালোবাসবে, সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। জুম্মতটা আমার একটা সুন্নতকে ভালোবাসে, সুন্নতটা আমার নবীকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও বন্ধুরে, ও পূর্ব সান্তাল মানুষ শুনে রাখো বাবা, ও তুফানগঞ্জ সাব ডিভিশনের বাংলার বাংলা ভালো করে শুনে নাও আমার মা বোনেরা। আবারে শোনা চানরা, বর্তমান যুগে জামানাটা বড় খারাপ বাবা। আবারে কাক সালাম দিবেন, কারোর সাথে কারো রিলেশন নাই রে বাবা। বর্তমান যুগ জামানাটা বড় পরিবর্তন হয়ে গেছে। আবারে কারো ভালো কাইও দেখতে পায় না, ধনীরা দেখতে পায় না আরেক ধনীকে, এ প্রধান দেখতে পায় না ও প্রধানকে, এ নেতা দেখতে পায় না ও নেতাকে, এ মৌলবি দেখতে পায় না ও মৌলবীকে, এ মাস্টার দেখতে পায় না ও মাস্টার ভালকে। বাপ শোনার চানরা, আব্বারে কারো ছোট কেউ হইতে চায় না, ছেলেরা বাপকে সালাম দেয় না এবং মাকে সালাম দেয় না। এমন একটা যুগ এসে গেল রে বাবা, স্বামী স্ত্রীও সালাম কালাম চলে না। যেরকম ঠিক না ঠিক। এটা বিশাল বেমার। ডাক্তারের কাছে রোগী গেছে, ডাক্তার বাবু কি আমি এত দেশ ঘুরলাম, আমার চিকিৎসা কাইয়ে ভালো করে পাই না। ডাক্তার কাছে বেড়ারে মুই এমন ডাক্তার, কোন রোগী ভাল না হ্যাঁ বাড়ি যায়নি। কত রোগ কি? কইছে স্যার পাঁচখান গাড়ি, সুপার গাড়ি, হাজার হাজার সম্পত্তি, তোর এলে বেমার হল, তোর বেমার কর। কয় মোর বেমার হল, মোর স্বামী স্ত্রী আজ এ পর্যন্ত আমার মিল মিল মোহাম্মত নাই, এই ওষুধটা লেখো। ডাক্তার কাছে এই বেমার মোরও আছে, কারণ মুই হয়তো মুই হয়তো হার্টের ডাক্তার আর মোর বউ হচ্ছে চোখের ডাক্তার, উইয়ের মতো উই চলা, মোর মতো মুই চলা, কত ডাক্তার শান্তি আছে। এই ফোন বন্ধ কর। আব্বা আমার শোনাচ্ছে, এই মুসলমানের ভিতরে এই ব্যাপারটা কিন্তু যায়নি, তোমাদের চামটা নাই বাবা। স্বামী স্ত্রী রিলেশন বর্তমান যুগে নাই, স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেওয়া রাজি হয় না, যেরকম ঠিক না ঠিক। কেন হয় না বাবা? ওই মেয়েটা স্বামীকে কেন দেখতে পারে না, কেন কেন পারে না? ও সামটার মা বোনেরা, তুফানগঞ্জের মা বোনেরা, পূর্ব সামটার মা বোনেরা, দীপুর পাড়ের মা বোনেরা, বহুদূর থেকে এসেছেন মা। বিশ্ব নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীর অপেক্ষার জন্য, সালামের জন্য আমার খাদিজা মা দরজা ঠেকে দিয়ে দিয়ে রাতিটা কাটাইছিলেন। যখন বিশ্ব নবী ডাক দিছিলেন, ও আমার খাদিজাতুল কুবরা রে, ও ফাতেমার মা, ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা এত রাইতে তুমি আমার এক ডাক তুমি কেমন করে শুনলি? তুমি কি বিছনার মধ্যে শুয়েছিলি না দরজার মধ্যে দাঁড়িয়েছিলি? ও আমার বোনেরা শুনে রাখো মা, হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়ির থেকে বেরিয়ে দিনে ইসলামে দাওয়াত দিতে যান, যতক্ষণ পর্যন্ত আপনি না ফেরে অতক্ষণ আমি খাদিজা আপনার অপেক্ষা হয়ে থাকি। রাত্রি যদি হয় আমি বিছনায় ঘুমাই না। ওগো নবী গো, আপনার অপেক্ষায় জন্য আমি সারা রাত পর্যন্ত ঘরের দরজার ভিতরে দাঁড়ে দাঁড়ে রাত কাটে রে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য কোনোদিন আধা ঘন্টা
হুজুর মাইক ঠিক আছে তো আপনি? বর্তমান মাইক ঠিক আছে?
একটু ক্লিয়ার আওয়াজ হয় না, ঠ্যাট ঠ্যাট ঠ্যাট।
এ জেনারেটর।
বাবা ব্যাস বেশি না দিস তো, ঠ্যাট ঠ্যাট করে। হ্যালো আব্বা জন আমার সোনার চানারা ব্যাস বেশি দিস না, শেষ করে। আর সোনা আমার, নবীজি বলছে খাদিজা রে, রাত্রিকালে কিন্তু ঘুম ধরে না, ঘুম আসে না। ও মা বোনেরা শুনে রাখো মা, খাদিজাতুল কুবরা বলছে, ওগো নবী, আপনি বাড়িতে না আসা পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। সুবহানাল্লাহ। আর বর্তমান ডিজিটাল যুগে নারী গো, তুফানগঞ্জ থেকে যদি স্বামী আসতে দুই ঘন্টা দেড় ঘন্টা দেরি হয়ে যায়, আব্বাজন আমার কি শুরু করছে? পয়সার লোভ ভয়ে দেখে আর ডিনারটা চলে না। আর ডিনারটা বন্ধ করে বাধা কর।